হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন যে এই ভদ্র মহিলা বিয়ের আগেই তার হবু বরের সাথে রাত কাটালো। বাংলাদেশে এ আবার কি নতুন ট্রেন্ড শুরু হলো?
আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি। তো আমার মনে হয় আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজড হয়েছে, লিভ টুগেদারও নর্মালাইজ হচ্ছে এবং হবে ইনশাল্লাহ।
Here I come.
Divorce normalised হয়েছে, লিভ টুগেদারও নর্মালাইজ হচ্ছে এবং হবে ইনশাল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম my lovely audience, আশা করি সকলে ভালোই আছেন। কিছুদিন পর পর আমাদের হাতে কিছু চুতমারানি ধরা পড়ে এবং আজকে কথা বলতে যাচ্ছি এই চুতমারানিকে নিয়ে যিনি বিয়ের আগেই তার হবু বরের সাথে রাত কাটিয়েছেন টানা এক বছর।
আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি।
সি সি সি, বাংলাদেশে থেকে লিভ টুগেদার।
তো আমার মনে হয় আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজড হয়েছে, লিভ টুগেদারও নর্মালাইজ হচ্ছে এবং হবে ইনশাল্লাহ।
এদের মতন মারানিদের জন্যই বাংলাদেশটা আজকের অশ্লীলতায় ভরপুর। যৌন শক্তিকে গণহারে জনশক্তি হিসেবে গড়ে তুলেছে এই মারানিরা। এটা কোনো কথা হইল যে লিভ টুগেদার নর্মালাইজড হচ্ছে বাংলাদেশে এবং ডিভোর্স নর্মালাইজড হচ্ছে বাংলাদেশে? বুঝলাম না যে তাহলে ডিভোর্সটা কি এখন স্বাভাবিক পর্যায়ে চলে গেছে, যেখানে ডিভোর্সটা একটা ইসলামী শরিয়া মোতাবেক ডিভোর্স একটা খারাপ জিনিস, সেখানে সে ডিভোর্সকে নর্মালাইজড করতে যাচ্ছে। এবং একটা মুসলিম কান্ট্রিতে থেকে সে কিভাবে লিভ টুগেদার করে এবং লিভ টুগেদারকে নর্মালাইজড করে? বিয়ে ছাড়াই এক বছর, এটা কি কোনো ধর্ম মেনে নিবে? অন্য কোনো ধর্ম মেনে নিল, এটা কি মুসলিম ধর্ম মেনে নেবে, যেখানে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম? ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।